প্রথম যে খেয়ালটা তোমার আসছে সেইটাই কিন্তু সত্যি। প্রশ্নের উত্তরটা কিন্তু তোমার বাড়ির কোনো বইতে আছে। তুমি কাকে অপমান করছো তুমি ভেবে দেখো, সেই ওপরওয়ালাকে অপমান করছো। গড, ভালো লাগাগুলো হতে পারে, এবার মধু চাখো, মজা নাও। হর হর মহাদেব বন্ধুরা, মায়ের কৃপায় আবার আমি বড় ভিডিও মন খুলে আজকে ভিডিও করতে পারবো, সো এটা সবচেয়ে বড় খবর। ওকে, সো চলো আজকে ফার্স্টে আমি যেটা নেব সেটা হচ্ছে ডিভাইন গাইডেন্স নেব তোমাদের জন্য, আর সেকেন্ড আমি তারপরে দেখব তোমাদের লাভ লাইফ। ওকে, সো চলো ফার্স্টে ডিভাইন গাইডেন্স তোমাদের জন্য দেখা যাক ডিভাইন কি বলতে চাইছে, কি আসতে চলেছে লাইফে, সবটা দেখবো। প্রথমে ধীরে সুস্থ দেখো, নেক্সট লাস্টের দিকে আমি যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের লাভ লাইফে কি হচ্ছে, কি আসছে। ওকে, আচ্ছা, রিডিং চলতে চলতেই বুঝতে পারবে তোমার সাথে এনার্জি কানেক্ট হচ্ছে কিনা। জেনারেল রিডিং বুঝতেই পারছো, সবার সাথে যে সবটা যাবে তা নয়, তবে সবাইকেই বলছি কিছু না কিছু মেসেজ কিন্তু পেয়েই যাচ্ছ। ওকে, সো ওকে ওকে নেব একটা ডিভাইন গাইডেন্স। ওকে, দুটো বেরিয়েছে এখানে। আচ্ছা, be generous of spirit, lion spirit এখানে রয়েছে, and chameleon spirit, act as if. Okay, first যেটা বলবো আমি, দুটো কার্ডের মিনিংটা কাইন্ড অফ সেম, একটু আলাদা। যে জিস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে এই দুটো কার্ডের, সেটা হচ্ছে তুমি দেখো, আমরা সবসময় বলে থাকি যে ওভার কনফিডেন্স খারাপ, অহংকার খারাপ, কিন্তু ঠিক তার উল্টোটাও খারাপ। মানে তোমার যে জিনিসগুলো ডিভাইন তোমাকে দিয়েছে সেগুলোর জন্য তোমার একটা নিজের মানে একটা কি বলবো হেলদি ইগো যাকে বলে, মানে আমার আছে, এটা আমি পারি, এটা তুমি জানো, কিন্তু তুমি স্বীকার করছো না, নিজের কাছেও না, অন্যের কাছেও না, কোনোভাবে সেটাকে সাপ্রেস করছো, সেটাকে চেপে রাখছো বা সেটার ভ্যালু দিচ্ছ না, ঠিক আছে? এখানে দেখো লায়ন, সিংহ, ঠিক আছে, দেখতে পাচ্ছ কার্ডটি। সো মানে সে বনের রাজা, ঠিক আছে, তো সে সেই যে জায়গাতে সে রাজা, সে কেন দেখাবে না তার সেই যে আমি পারি, ইয়েস I can. So এই জিনিসটার কোথাও তোমাদের একটা অভাব হচ্ছে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, কোথাও একটা নিজের, দেখো অহংকার করা ঠিক নয় অবশ্যই, যে আমার এই আছে সেই আছে, বাট কোথাও তুমি একেবারেই নিজেকে নত করে ফেলছো কারোর কাছে বা কোনো সিচুয়েশনের কাছে, যে জিনিসটা একদম উচিত না। তুমি তোমার নিজের ভ্যালুটাই করছো না, তুমি নিজে কি পারো, তুমি যে কোন জায়গার রাজা বা রানী যাই বলো না কেন, সেটা তুমি নিজেও বুঝতে পারছো না, ঠিক আছে? সেটাকে তুমি ভ্যালু করো, সেটাকে ইভলভ করো, ঠিক আছে? সেটার সেটার কদর করো, তার জন্য ডিভাইনকে thanks বলো যে সবাই কিন্তু সবটা পায় না। প্রতিবারই আমি বলে থাকি রিডিংয়ে, ডিভাইন কিন্তু সবাইকে সব গুণগুলো দেয় না। তো তোমাকে এক একটা একটা নিশ্চয়ই কিছু দিয়েছে যে জিনিসটা কিন্তু সবার থেকে আলাদা, এবং তুমি সেটার ভ্যালু না করে এমন নিজেকে কারোর কাছে নত করে এমন একটা দেখাচ্ছ যাতে যেন তুমি কিছুই না, সে জাস্ট মানে সেই মানুষটা এসেই তোমার লাইফটা একদম তোমার হাসি মুখ এনে দেবে বা তোমাকে চেঞ্জ করে দেবে, তুমি কিছুই না, তুমি জাস্ট নাথিং, তুমি কিচ্ছু না। সো এইটা কখনো রেখো না, ডিভাইন তোমাকেও বানিয়েছে, তাকেও বানিয়েছে, তো তোমার মধ্যে নিশ্চয়ই তুমি ডিভাইনের নিজের হাতে গড়া, তো তোমার মধ্যে কিছু তো থাকবে, সে দিয়েছে, নিজের হাতে দিয়েছে, তুমি সেই জিনিসটার ভ্যালু করছো না মানে তুমি কাকে অপমান করছো তুমি ভেবে দেখো, সেই ওপরওয়ালাকে অপমান করছো, নিজের ভ্যালু করছো না, সেলফ লাভ করছো না। সো কাকে অপমান করছো, নিজেকে না তাকে, ওপরওয়ালাকে যে তোমাকে বানিয়েছে। সো এই জিনিসটা তোমাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে তুমি আমার ক্রিয়েশনকে অপমান করছো, আমি যেটা বানিয়েছি বা আমি যেটা তোমাকে দিয়েছি নিজে থেকে, সেই জিনিসটার কেয়ার করছো না, সেই জিনিসটার ভ্যালু দিচ্ছ না, অন্যের পায়ে পড়ে রয়েছো কেন? আরেকটা জিনিস এখানে বলবো, একটা ফেক ইমোশন, কার্ডটা দেখো, এ রং বদলায়, ঠিক আছে, রং বদলায়, যেখানে যায় সেই রঙের করে নেয় নিজেকে। সো একটা ফেক ফেক ব্যাপার। তো তোমার একটা ইমোশন, আমি এটাও ওয়ার্নিং আমি বলবো, তোমার আসতে চলেছে বা তুমি এই মুহূর্তে অনেকের আর লাইফে রয়েছে, যে জিনিসটা কিন্তু ফেক, একটা ইমোশন যেটা আদেও তোমার নয়, তুমি সেটা অ্যাডাপ্ট করছো বা করবে, ঠিক আছে। এমন একটা সিচুয়েশনের জন্য কষ্ট করছো, এমন একটা সিচুয়েশনের জন্য চোখের জল ফেলছো, এমন একটা সিচুয়েশনের জন্য কষ্ট পাচ্ছ, যেটা যে সিচুয়েশনটা তোমার সিচুয়েশানই নয়।
তুমি অন্য লেভেলের জন্য, অন্য জগতের জন্য, অন্য কিছুর জন্য। আর তুমি একটা ফেক জিনিসে, ফেক সিচুয়েশানে, আমি সবার ক্ষেত্রে কিন্তু এটা লাভ লাইফ বলবো না, সবাই ভেবে নিও না যে দিদি লাভ লাইফের কথা বলছে বা আমার লাভারের কথা বলছে, সবার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে অনেক কিছু হতে পারে। বাট এটা বুঝে নাও যে তুমি একটা ফেক সিচুয়েশানের ফেক ইমোশন ক্যারি করছো নিজের মধ্যে বা করতে চলেছো। সেটা কান্নাকাটি হোক, সেটা হাসি হাসি হোক, সেটা আনন্দ হোক, সেটা দুঃখ হোক, সেই জিনিসটা কিন্তু ফেক, তোমার সেটা করাই উচিত নয়। যে জিনিসটা তোমারই না, যে জিনিসটার কোনো মানেই হয় না, তুমি সেটা করছো। ওকে, সো চলো ডিভাইন গাইডেন্স পেয়ে গেছো। এবার আমি যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের লাভ লাইফ। সো লাভ লাইফে চলো দেখা যাক কি আসতে চলেছে। ফার্স্ট আমি যেটা দেখবো অবশ্যই তোমাদের এনার্জি তো আমি পেয়ে গেছি, যাদের সাথে এই জিনিসগুলো কানেক্ট হলো, কিছুটা হলেও মনে হচ্ছে যে তোমার কথা বলা হচ্ছে, তাদের সাথেই রিডিং মিলবে। আর তাও বলে দেবো যে সবার সাথে মিলবে না, সবটা জেনারেল রিডিং। যদি পার্সোনাল রিডিং নিতে চাও সেক্ষেত্রে ডিসক্রিপশানে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামে আমাকে একটা মেসেজ করবে, আমাকে ফলো করে। ওকে, সো চলো ফার্স্ট কার্ড নেব। ওয়াও, ফার্স্ট আমি যেটা বলবো এখানে, আমার আমার ট্রেজার কাইন্ড অফ মনে হচ্ছে এখানে ট্রেজার, একটা গুপ্তধন যেটাকে আমরা বলে থাকি। সো কিছু জিনিস লোকানো আছে, এটা আমার আগের রিডিংয়েও বেরিয়েছিল, কিছু জিনিস লোকানো আছে, যে জিনিসটা কিন্তু এটা কাঁটা ঝোপ, এখানে কাঁটা ঝোপ, কাঁটা ঝোপের মধ্যে কিন্তু এটা পড়েছিল, কেউ কিন্তু এটাকে তুলে সামনে আনতে চলেছে। মোমবাতিটা আওয়াজ করে উঠলো। সো ইয়া, একটা গুপ্তধন, মানে গুপ্তধন মানে একটা কিছু জিনিস, এটা ইমোশনও হতে পারে, ঠিক আছে? যে জিনিসটা কিন্তু কাঁটা ঝোপের ভেতরে, যে জিনিসটা কিন্তু চাপা পড়া, তো সেই জিনিসটা কিন্তু সারফেসে আসতে চলেছে, এটা আমি বলবো। আর এই জিনিসটা এখন দেখো, এটা ইমোশন হতে পারে, তোমার খুশি হতে পারে, তোমার ভালো লাগাগুলো হতে পারে। ওকে, নেক্সট কার্ডে যাব, কি জিনিস আমি দেখতে চাই।
আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলবো, কেউ না, দেখো কার্ড দুটো, কেউ পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে, এটা জাস্ট কতগুলো মাথার খুলি রয়েছে যেগুলো পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে কেউ চলে যাচ্ছে। আর আমার মনে হচ্ছে এইগুলোকে না এরকম মাটিতে চাপা দেওয়া হয়েছে, যেটা কিন্তু এখন সারফেসে আসছে। তো আমার যেন কাইন্ড অফ এখানে মনে হচ্ছে কি হয় বলো, যখন কোনো বডিকে কবর দেওয়া হয়, মাটির ভেতরে পুঁতা হয়, তো সেটাকে যদি বার করা হয়, সেটাকে যদি আবার তুলে বার করা হয়, কি আসছে বলো, কি ফিলিং আসছে এটাতে, কি মানে I think কোনো কিছু এন্ড হয়েছিল, কোনো সম্পর্ক, বিশ্বাস, কোনো ইমোশন বা কোনো ধারণা যেটা এন্ড হয়েছিল, যে জিনিসটা কিন্তু শেষ হয়ে গেছিলো, মানে একদম মাটিতে মিশে যাওয়া মানে বুঝতে পারছো, মানে এন্ড এন্ড। কিন্তু কি বলতো, সেই জিনিসটা আবার সারফেসে আসছে, কেউ সেটাকে খুঁড়ে বার করে আনছে। আমি জানি না আমি কি বলছি, যার সাথে যেভাবে কানেক্ট হচ্ছে নাও, আমার মনে হচ্ছে কোনো কিছু এন্ড হয়ে গেছিলো বা কোনো কিছুকে চেপে এন্ড জোর জবরদস্তি করা হয়েছিল, সেটা সেটা কোনো রিলেশনশিপ অবশ্যই হতেই পারে, অনেক বেশিরভাগের ক্ষেত্রে আমি রিলেশনশিপই বলবো, যেটাকে চেপে শেষ করে দেওয়া হয়েছিল সেটা সারফেসে আসছে। বাট এটা অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক রকম হতে পারে এবং সবার ক্ষেত্রে যে রিলেশনশিপ হবে সেটা নয়, অনেকের ক্ষেত্রে অনেক কিছু হতে পারে, যেটা যেটা তোমার মনে হচ্ছে, তোমার এই মুহূর্তে ইনটিউশন যেটা বলছে, সেই প্রথম যে খেয়ালটা তোমার আসছে সেইটাই কিন্তু সত্যি, বেশি ভেবে যে খেয়ালটা আসছে সেটা না। আমার কথাগুলো যে সিচুয়েশনের সাথে ম্যাচ করছে, যে কিছু জিনিসকে কেউ চেপে চেপে ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, শেষ করে দিয়েছিল, কোনো জিনিসকে, কোনো তোমার ফিলিংস হতে পারে, যে কোনো কোনো বস্তু হতে পারে, যে জিনিসটাকে, গড, চোখে জল চলে এলো। ওকে, নেক্সট কার্ডে যাব।
দেখো এখানে দেখো এখানে না কেউ একজনকে দেখতে পাবে কিনা আমি জানি না, একজনকে ধরে রয়েছে ছাদে, হাতটা ছেড়ে দিলে কিন্তু ও ছাদ থেকে পড়ে যাবে। এইখানে দেখো একটা মানুষ কিন্তু ঝুলছে। আমি আমি যদি পারি এই কার্ডটা পরে ছবি তুলে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। সো ওকে, কেউ কিছু ধরে আছে, আঁকড়ে ধরে আছে, মানে ধরে আছে বলেই কিন্তু সেই জিনিসটা, যে জিনিসটা ধরে আছে তার অস্তিত্ব আছে, ঠিক আছে? সে যদি হাতটা ছেড়ে দেয় একবার, সেই জিনিসটার কোনো অস্তিত্বই থাকবে না। আমি জানি আমার আজকের কথাগুলো হয়তো তোমরা তোমাদের একটু খটোমটো লাগছে বা একটু, বাট আমি যেটা আসছে বলছি তোমরা তোমাদের মতো করে বুঝে নাও। কোনো জিনিস বা কোনো মানুষ বা কোনো সিচুয়েশান যেটা তোমরা ধরে রেখেছো, যে জিনিসটা কিন্তু তোমরা ছেড়ে দিলে সেই জিনিসটার কোনো অস্তিত্ব থাকবে না, সেই জিনিসটা শেষ। কিন্তু তাও তোমরা ধরে আছো, মানে কোথাও তোমাদের সেই টানটা বা তোমাদের সেই ফিলিংসটা রয়েছে যে তাকে শেষ করব না, বা সেই জিনিসটাকে শেষ করা যাবে না, ঠিক আছে? আমি এখানে সিক্স অফ সর্ডস দেখছি। ইউনো যখন আমাদের কাছে খুব দামি কিছু জিনিস চলে আসে, তখন সেই জিনিসটার প্রতি সব সবার নজর পড়ে যায়, বলে না ইভিল I, so খারাপ নজর যেটাকে বলা হয়। সো এটা আমার এটা মনে হচ্ছে যে সেই সময় কিন্তু চুরি হয়, সেই সময় কিন্তু ডাকাত পড়ে, মানে যখন আমাদের কাছে কোনো দামি জিনিস থাকে, হয়তো ডাকাত পড়লো, মানে এটা খবর হয়ে গেল যে তোমার কাছে কোনো দামি জিনিস আসে, তো সেখানে ডাকাতও পড়ে, চুরিও হয়। তো আমার কেন জানি না এরকম মনে হচ্ছে যে তোমাদের সাথে এরকম কোনো ব্যাপারে হয়েছে, মানে সেটা দেখো চুরি ডাকাতি বলতে সেই লিটারালি চুরি ডাকাতি না, বাট ডাকা ডালা যাকে বলে, যে কোনো কিছু কেড়ে নিয়ে নেওয়া, কেড়ে নেওয়া, চুরি মানে কি লুকিয়ে নেওয়া, আর ডাকা মানে কেড়ে নেওয়া। আমার এখানে ডাকাটা বেশি মনে হচ্ছে, ডাকাত পড়াটা বেশি মনে হচ্ছে, যে কোনো কিছু কেড়ে নিয়ে নেওয়া। তো এটা কোথাও একটা এনার্জি পাচ্ছি আমি ভীষণভাবে যে এটা হয়েছে এই ঘটনাটা, কিন্তু দেখো যেন কেউ যেন কিছু কারোর থেকে কেড়ে নিয়ে নৌকায় করে চলে যাচ্ছে, ঠিক আছে। সো বাট একটা কথা এখানে দেখো, last bottom of the deck আমি যে কার্ডটা এখানে হুইল অফ ফরচুন কার্ড, যেটা আমি বলবো যে সব কিছু সব কিছু তছনছ তো হয়েছে, আমি যেটা দেখতে পাচ্ছি তছনছ হয়ে গেছে, কারণ টাওয়ার কার্ডও আমি এখানে পেলাম। সো তছনছ তো হয়ে গেছে, সব কিছু এন্ড কোথাও না কোথাও হয়ে গেছে, কিন্তু এখানে যেন চাকা ঘুরছে এবার, ঠিক আছে, চাকা ঘুরছে এবং কোথাও না কোথাও আমি বলবো যে যে জিনিসটা তোমার সাথে রিপিট মানে তোমার সাথে হয়েছে সেই জিনিসটা তার সাথে রিপিট হবে, কিন্তু যে এই ডাকাটা ডাকাত যে ছিল আর কি, যে ডাকাটা ডেলেছে তোমাদের সাথে, তো সেটা কোথাও না কোথাও এবার তার সাথে রিপিট হচ্ছে বা অনেকের ক্ষেত্রে শুরু হয়ে গেছে, আমি এটাও বলবো। ফোর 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 দেখলাম, ওয়াও, ওকে। সো এবার সব কিছু রিপিট হবে, মানে সব কিছু রিপিট হবে তার সাথে, ঠিক আছে। কর্মা কিন্তু সার্ভ হবে এবার, কর্মা ইয়েস, যে যেটা করে সেটা কোথাও যায় না, আমাদের আশপাশে এরকম চারদিকে ঘোরে এবং সেটা যথা সময় কিন্তু আবার আমাদের কাছে ব্যাক করে। কোনো কিছু কোথাও যাওয়ার নেই, শূন্য এত জায়গা দেখতে পাচ্ছ তো, কিন্তু কোথাও যাওয়ার নেই। আমাদের কর্মাগুলো আমরা যেগুলো করে থাকি সেগুলো কিন্তু এখানেই ঘুরে আবার চারিপাশ থেকে ঠিক সময় মতো কিন্তু আমাদের কাছে চলে আসে। ওকে, কি হতে চলেছে এবার দেখবো। দেখলাম কর্মা কিন্তু তার কাছে সার্ভ হচ্ছে, এটা তো সত্যি। তোমার সাথে কি হতে চলেছে চলো দেখা যাক। ওকে, তোমার না আমি অনেকের ক্ষেত্রে বলবো কার কার সাথে মিলবে মিলবে না আমি জানি না। কার্ডটা দেখছো, একটা বই দেখতে পাচ্ছ এবং বইয়ে একটা লাল কি বুকমার্ক বলতে পারো। আমার যেন মনে হচ্ছে তোমাদের যে প্রশ্নটা মনে আছে সেই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমার বাড়ির কোনো বইতে আছে, এবং তুমি মনে মনে ইনটিউশন দিয়ে একটা পেজ খোলো এবং তোমার অ্যান্সার তুমি পেয়ে যাবে। ট্রাই করো সবাই, করে আমাকে অবশ্যই জানিও।
তোমার জন্য কোনো দরজা খুলতে চলেছে, কোনো দরজা, নতুন একটা লাইফের দরজা ওপেন হতে চলেছে এবং সেখানে তুমি লাইট দেখতে পাবে। লাইট দেখতে পাবে মানে লিটারালি না, এই মুহূর্তে লাইফে প্রচুর অন্ধকার, এই মুহূর্তে যাওয়ার একটা দিক নেই, ভীষণ পাজল, কিন্তু তুমি সেই একটা দরজা তোমার লাইফে এবার খুলতে চলেছে, নতুন একটা জীবন। তো সেখানে তুমি ডেফিনেটলি নতুন কিছু পাবে আর তোমার সব প্রশ্নের উত্তরগুলো সেইখানে থাকবে। তোমার মনে এই মুহূর্তে আমার মনে হচ্ছে প্রচুর প্রশ্ন, মানে তুমি কার্ডটা জাস্ট দেখো, নটার বেশি প্রশ্ন তো হবেই, তো তোমার মাথায় মুহূর্তে ঘুরছে এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমার কাছে নেই। ট্যারো দেখছো, এটা করছো সেটা করছো উত্তর খোঁজার জন্য, কিন্তু উত্তর পাচ্ছ না, উত্তর সেইভাবে পাচ্ছ না, বা উত্তর পেলেও সেটা মেলাতে পারছো না। তো আমি বলবো খুব তাড়াতাড়ি কিন্তু এই উত্তরগুলো তোমার কাছে, অ্যান্সারগুলো আসতে চলেছে। এবং কোথাও যেহেতু কার্ডটা রিভার্সে এলো, কোথাও মুক্ত হতে চলেছে। দেখো এর যেন মস্তিষ্কটা বন্দি, মানে বুদ্ধিভ্রষ্ট, বুদ্ধিভ্রষ্ট, সেই জায়গাটা কিন্তু কোথাও ওপেন হচ্ছে, ঠিক আছে? ওকে, তোমার জন্য অ্যাডভাইস এই মুহূর্তে কি করণীয়, আমি যেটা বললাম একবার ট্রাই করো। বাড়ির কোনো বইতে কিন্তু অবশ্যই উত্তর পাবে, যে কোনো ধরনের বই যেটা তোমার ইনটিউশন মনে হচ্ছে সেই বইটা সার্চ করো, স্পেশাল একটা পেজে কিন্তু উত্তরটা পাবে। ওকে, কার জন্য চ্যানেল হচ্ছে আমি নিজেও জানি না। অ্যাডভাইস, ওকে, কি বললাম, the world card, কি বললাম, একটা নতুন দরজা কিন্তু তোমাদের জন্য ওপেন হচ্ছে। আমি যেটা আমি বললে যেটা বললাম একদমই সেটা, যে কোথাও না কোথাও একটা সার্কেল এন্ড হচ্ছে এবং একটা নতুন সার্কেল তোমাদের লাইফে শুরু হচ্ছে। তো ডেফিনেটলি একটা নতুন ডোর তোমাদের জন্য ওপেন হবে, যে যে ডোরে কিন্তু আজ অবধি যে লাইফটা যে কি বলবো দ্বিধাগ্রস্ত বা যে কি বলবো আনসার্টেন বা যাই হোক, যে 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 প্রশ্নের ছড়াছড়ি, উত্তর নেই, একটা এরকম একটা লাইফ কাটছিল, তো সেই জায়গা থেকে একটা ডোর ওপেন হচ্ছে এবং তোমরা লাইট দেখছো, সব লাইটে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেখছো। সো ডেফিনেটলি নতুন একটা জীবন কিন্তু এখানে আমি শুরু হতে দেখছি লাভ লাইফে। এটা অবশ্যই লাভ লাইফ রিডিং করছি, সো লাভ লাইফেই বলবো, একটা নতুন দরজা খুলছে এবং তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু সেখানে তুমি পাচ্ছ। ওকে, সো আরেকটা মেসেজ নেব লাস্ট, চলো।
Okay, B, sweet result awaits. দেখো মিষ্টি সুখবর, মিষ্টি রেজাল্ট, not সুখবর বলবো না এখানে, রেজাল্ট মানে তোমরা যে মেহনতটা করেছো তার ফল, ফলাফল, ফলাফল কিন্তু খুব মিষ্টি ফলাফল, সুইট, মধুর মতো মিষ্টি। ওয়াও। সো মধুর মতো মিষ্টি ফলাফল তোমাদের কর্মফল, ঠিক আছে, ওয়েট করছে তোমাদের জন্য। এবার মধু চাখো, মজা নাও। জয় মা।